নবীর তরিকায় সমাজ নাই, নাকি আছে? নবীর তরিকায় সমাজ নাই। যেমন আপনারা যে বাজেট করে টাকা বক্তাগুলো আনেন, অনেকে ভিক্ষাবৃত্তি করে ধার করে টাকা পয়সা নেন, দোকানে উঠান, বাজারে উঠান, রাস্তাঘাটে উঠান, উঠাইয়া তারপর বিভিন্ন জায়গায় টাকা উঠাইয়া লাখ লাখ টাকা উঠাইয়া লাখ লাখ টাকা বক্তা আনে। এটা আসলে কোন হাদিস সাপোর্ট করে না। কোরআন হাদিসে বলতে সম্পূর্ণ এটা নিষেধ। এটা কোরআনে প্রায় পাঁচ থেকে ছয়টি আয়াত আমি পেয়েছি। যেমন সূরা আপনার সূরা নাহলে পঁচানব্বই নম্বর আয়াতে আসছে। সূরা, এই বাবারা এই বাবারা, কথা বলে না, বাচ্চারা কথা বলে না। সূরা বাকারা একচল্লিশ নম্বর আয়াত, সূরা মায়েদা চুয়াল্লিশ নম্বর আয়াতে আসছে। আল্লাহ পাক বলতেছে, ওয়ালা তাশতারু বি আয়াতি সামানান কালিলা। আল্লাহ বলতেছে, দুই জায়গায় আসছে, একই আয়াত। হে দুনিয়াবাসী, তোমরা আমার কোরআনের আয়াতগুলাকে দুনিয়ার তুচ্ছ দামে বিক্রি কইরো না। মানে এইটার মানে হচ্ছে এই যে আমরা বয়ান করতে এসে, ওয়াজ করতে এসে, মাহফিল করতে এসে আগে যে চুক্তি করে টাকা নেই, আমাকে পাঁচ হাজার টাকা বানা দিতে হবে আগে, দশ হাজার টাকা। আজকের ওয়াজে কোনো চুক্তি বক্তা নাই, চুক্তি বক্তা আমার লগে চলতে পারে না। তা আল্লাহ পাক বলতেছে, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। দুই জায়গায় আসছে কোরআনে যে আমার কোরআনের আয়াত হাদিস বিক্রি করে তোমরা চুক্তি করে টাকা নিও না। যদি ভালোবাসা হাদিয়া দেয়, এটা দেওয়া নেওয়া সুন্নত, হাদিয়া দেওয়া নেওয়া সুন্নত। ওই যে দুই এক দুই মাস হবে মনে হয় আপনাদের মন্ত্রী একটা মাহফিল করেছিলাম, আরো ছোট আয়োজন, লোক প্যান্ডেল ভরছে, আমি ওঠার পর প্যান্ডেল অনেক ছোট ছিল, উঠানের মধ্যে করছে। তারা নিজেরা বলছে, মন্ত্রীর লোক মনে এখনো আছে, তারা নিজেরা বলছে, তা আমি মাহফিলের কিছুদিন আগে, পনেরো বিশ দিন আগে সুন্নি জামাতের বড় বক্তা আনছিল ষাট হাজার না পঞ্চাশ হাজার টাকা দিয়ে। তারা আমার ওয়াজ শোনার পর বলছে, হুজুর কিছুদিন আগে যে আমরা এত হাজার টাকা দিয়ে একটা বক্তা আনছি, আমি বক্তার নাম বললাম না, নাম বলা ঠিক না, কয় উনি যে ওয়াজ করছে আর আপনি যে ওয়াজ করছেন, আপনিও তো আমরা পাঁচ হাজার টাকাও দিতাম না। আমি বলছি আমার টাকার জন্য তো আসি না। আপনার ওয়াজের সাথে তাদের ওয়াজ আপনারটার সাথে তুলনায় হয় না। আপনার কি কথা আর তারা কি বলে গেল, ষাট হাজার টাকা নিচ্ছে সুন্নি বক্তা, ফেসবুকে ফেসবুকে ভাইরাল, নাম বলার দরকার নেই, তারাই বলছে। বাবারা এটা তো দোষ মোল্লাদের না, যারা চুক্তি করে ওয়াজ করে এটা দোষ তাদের না, দোষ আপনাদের, যারা আপনারা টাকা দিয়ে দাওয়াত দেয়, দোষ আপনাদের।
দোষ হচ্ছে আপনাদের। আপনারা কেন আনেন এই বক্তা? আপনাদের মানুষ হওয়ার জন্য, নাম করার জন্য, আল্লাহ রাসুলের সন্তুষ্টির জন্য নয়, আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য নয়, নাম করার জন্য, লুক জমানোর জন্য এগুলো আসেন। বড় মাহফিল, লুক হইব, নাম হইব। বাবারা, এগুলা না ছাড়তে পারলে রোজা নামাজ করে কোনো লাভ নাই। আপনি কি নামাজ পড়েন মানুষকে দেখানোর জন্য? এই নামাজ সেরেক। আপনি রোজা রাখেন মানুষকে দেখানোর জন্য? এই নামাজ সেরেক। মানে সাল্লাহ ইউরাহি ফাকাত আশরাকা, মানে সামা ইউরাহি ফাকাত আশরাকা, মান তাসাদ্দাকা ইউরাহি ফাকাত আশরাকা। রাহুল আহমদ। লোক দেখানোর জন্য কোনো কাজ করেই তো এটা বিলকুল নিষেধ, হারাম হারাম হারাম, সেরেক, সেরেকের পর্যায়ে, শুধু হারাম না। এটা নবী নবীজির হাদিস, রাহুল আহমদে আসছে। তো এখন যদি আমরা এই এত দামি বক্তা আনতেছি, এত টাকা দিয়া, বক্তব্য পাইছে যে আমার তো নেয়, আমি চুক্তি। আর বক্তারা কেন চুক্তি এত টাকা দাবি করে? বক্তা মনে করে যে আমি যদি ষাট পঞ্চাশ এক লাখ টাকার বক্তা হই তাহলে আমি তো বড় হয়ে গেলাম, বড় বক্তা। এ নিজের টফে তোলার জন্য, বড় করার জন্য সে এই দাবিগুলো করতেছে। যে যত বেশি বাজেট বড় সে তত বড়, যার বাজেট বেশি তার সে তার ওজন বেশি। আপনারা সাধারণ মানুষও তা মনে করে এবং বক্তারাও তা মনে করে। এই কারণে যে সমস্যা, হেদায়েত হবে না, ইমান পাবে না, আখিরি জমানা। তো আপনারা মাহফিল, তার হুজুর মাহফিল কি বন্ধ হয়ে যাবে না? আপনারা যেই বক্তা দাবি করে টাকা পয়সা নেয় না, ওকে দাওয়াত দিয়ে দুই চার কথা শুনে বুঝে মানার চেষ্টা করেন, মাহফিল করবেন। তবে নিজেরও ভিক্ষা করে মাহফিল করেন না। আর মাহফিল করবেন নিয়ত থাকবে এই, মাহফিল করবেন নিয়ত থাকবে, বাবা এটা আমার ওয়াজ না, এটা ভূমিকা হিসেবে আমি সব জায়গায় বলি, আমি না বললে কে বলবে? এই আমার ওয়াজের পূর্বে ভূমিকা হিসেবে সব জায়গায় বলি। মাহফিল করবেন একমাত্র আল্লাহ, আল্লাহ রাসূলের সন্তুষ্টির নিয়তি।